আসসালামু আলাইকুম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানব তোমাদের নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের বৌদ্ধ ধর্ম শিক্ষা পরীক্ষার প্রশ্নটি কীরূপ হতে পারে। তোমাদের নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের বৌদ্ধ ধর্ম শিক্ষা পরীক্ষার প্রশ্নটির রচনামূলক যে অংশটি রয়েছে এই অংশটির পূর্ণমান হবে সত্তর, আর সত্তর মার্কের জন্য বরাদ্দকৃত সময় হবে দুই ঘন্টা ত্রিশ মিনিট। তোমাদের শুরুতে থাকবে ক অংশ সৃজনশীল, যার টোটাল মার্ক হবে পঞ্চাশ। এখানে তোমাদের নির্দেশনায় বলা হয়েছে ডান পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক, প্রদত্ত উদ্দীপকগুলো মনোযোগ সহকারে পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর যথাযথ উত্তর দাও। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে দশ। এখানে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো থেকে আটটি সৃজনশীল প্রশ্ন করা হয়েছে, আর তোমাদেরকে এই আটটি সৃজনশীল প্রশ্নের মধ্য থেকে যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। যেহেতু প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান হচ্ছে দশ, তাই তোমরা যদি পাঁচটি সৃজনশীল প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমরা এখানে পঞ্চাশ মার্ক পাবে। তারপর তোমাদের রয়েছে ক অংশ সংক্ষিপ্ত প্রশ্ন, যার টোটাল মার্ক হচ্ছে বিশ। এখানে তোমাদেরকে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন করা হয়েছে, আর এই পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্য থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। যেহেতু প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই, তাই তোমরা যদি দশটি প্রশ্নের সঠিক উত্তর করতে পারো তাহলে তোমরা এখানে বিশ মার্ক পাবে। তারপরে তোমাদের রয়েছে বহু নির্বাচনী অংশ, যার টোটাল মার্ক হচ্ছে ত্রিশ, আর তিরিশ মার্কের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে ত্রিশ মিনিট। এখানেও তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো থেকে এখানে তিরিশটি প্রশ্ন করা হয়েছে। এখানে যেহেতু প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক, তাই তোমরা যদি তিরিশটি প্রশ্নের সঠিক উত্তর করতে পারো তাহলে তোমরা এখানে তিরিশ মার্ক পাবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষাগুলোর প্রশ্নগুলো নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি।